বন্ধুরা, আজকের এই ভিডিওতে সেরকম আনন্দের কিছু নেই। আপনি থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে এই ভিডিওতে কি ব্যাপারে কথা হতে চলেছে। ভারতের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার আশা প্রায় শেষ। প্রায় কেন বলছি, কারণ এখনও একটু হলেও আশা আছে, সেটা ভাগ্যের জোরে আশা আছে। মানে ভারতীয় টিমের আর কিছু করার নেই। এখানে যা করার ছিল আজকের ম্যাচটাই শেষ সুযোগ ছিল ভারতীয় টিমের কাছে, বা নিজেদের ক্ষমতার মাধ্যমে বা নিজেদের যোগ্যতার মাধ্যমে কোয়ালিফাই করার শেষ সুযোগ আজকেই ছিল। আজকের পরে ভারতীয় cricket টিম যদি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কোয়ালিফাই করে, সেটা হবে ভাগ্যের জোরে কোয়ালিফাই করা। প্রথমে ভারতের অবস্থান এবং বাকি দুটো টিম সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার অবস্থানটা বলে দেই। সকলে আমরা জানি যে সাউথ আফ্রিকা গতকালকে পাকিস্তানকে হারিয়ে কোয়ালিফাই করে গেছে। তারা যেই পজিশনে বর্তমানে রয়েছে তারা কোয়ালিফাই করেছে, তারা খেলছে, এটা কনফার্ম। সেকেন্ড টিম কে হবে সেটাই এখন প্রশ্ন, অস্ট্রেলিয়া হবে না ভারত হবে সেটাই এখন প্রশ্ন। বর্তমানে অস্ট্রেলিয়ার স্কোর হচ্ছে 61.46, কেননা পার্সেন্টেজটা হিসাব হয় সে কারণে 61.46% রয়েছে অস্ট্রেলিয়ার। এবং অস্ট্রেলিয়ার ম্যাচ বাকি আছে তিনটা, একটা ভারতের সঙ্গে লাস্ট টেস্ট, তারপর দুটো ম্যাচ হবে শ্রীলঙ্কাতে, মানে অ্যাওয়ে সিরিজ যেটা রয়েছে শ্রীলঙ্কা মাটিতে খেলবে অস্ট্রেলিয়া। মোট তিনটা ম্যাচ বাকি আছে। ভারতের স্কোর রয়েছে 52.78 এবং আর একটা ম্যাচ ভারতে বাকি আছে। এই মুহূর্তে ভারতের টোটাল ম্যাচ হচ্ছে 18টা, আর একটা হলে হবে 19টা। অস্ট্রেলিয়া হয়েছে 16টা, আর তিনটা হলে হবে 19টা। এটা হচ্ছে আজকের ম্যাচ হেরে যাওয়ার পরের সমীকরণ। ধরুন পরের ম্যাচটা অস্ট্রেলিয়া হেরে গেল, তাহলে কী অবস্থা হবে? তখন ভারতের স্কোর হবে 55.27। তাহলে ভারতকে পরের ম্যাচটা জিততেই হবে, তবেই অস্ট্রেলিয়ার স্কোরটা কমবে এবং ভারতের স্কোরটা বাড়বে। আর এখনই যে বললাম ব্ল্যাকের মানে ভাগ্যের জন্য যদি ভারত কোয়ালিফাই করতে পারে তাহলে কি সমীকরণে হতে পারে? যদি শ্রীলঙ্কা পরের দুটো ম্যাচ জিতে যায় তাহলে শ্রীলঙ্কার পয়েন্ট দাঁড়াবে 53.85। বর্তমানে শ্রীলঙ্কার পয়েন্ট রয়েছে 45.45 এবং দুটো ম্যাচ যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে তার স্কোর হবে 53.85 এবং অস্ট্রেলিয়ার স্কোর দাঁড়াবে 51.76। সেখানে অস্ট্রেলিয়া কিন্তু শ্রীলঙ্কার নিচে নেমে যাবে যদি অস্ট্রেলিয়া পরপর তিনটা ম্যাচ হারে, তাহলেই এটা সম্ভব হবে। এবং ভারতের স্কোর গিয়ে দাঁড়াবে 55.27, যেটা এক্ষুনি বললাম। সেখানে দেখতে গেলে ভারত কিন্তু কোয়ালিফাই করে যাবে।
মানে পরের ম্যাচটা ভারতকে জিততেই হবে এবং শ্রীলঙ্কার দিকে তাকিয়ে থাকতে হবে যে শ্রীলঙ্কা যেন দুটো ম্যাচ জিতে যায়। শ্রীলঙ্কা যেই ধরনের টিম, শ্রীলঙ্কা অবশ্যই রিসেন্ট যেই কটা ম্যাচ খেলেছে ভালো খেলেছে, কিন্তু শ্রীলঙ্কা যে ধরনের টিম এবং অস্ট্রেলিয়া যে ধরনের টিম, আমার মনে হয় না দুটো ম্যাচই অস্ট্রেলিয়া হারবে। কারণ অস্ট্রেলিয়া যদি একটা ম্যাচও কোনো কারণ জিতে যায় তাহলে তাদের স্কোর দাঁড়াবে 57.02। আর যদি ভারত ম্যাচটা জিততে না পারে তাহলে তো আমার সমীকরণ দেখার দরকার নেই, কারণ ভারত পুরোপুরি ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে এবং অস্ট্রেলিয়া কনফার্ম যে কোয়ালিফাই করছে। কারণ পরের দুটো ম্যাচ যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে তার স্কোর দাঁড়াবে 53.85 এবং পরের দুটো ম্যাচ যদি অস্ট্রেলিয়া হেরেও যায় তাহলে তার স্কোর থাকবে 57.02। বাই ডিফল্ট অস্ট্রেলিয়া কিন্তু কোয়ালিফাই করে যাচ্ছে। অতএব ভারতকে পরের ম্যাচটা জিততে হবে, তবেই ভারত কোয়ালিফাই করতে পারবে। এটা হলো অঙ্ক, মানে ভারতকে কোয়ালিফাই করবে। কিন্তু এই যে হার, এই হারের পরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ফেসবুকে আপনি দেখুন, বাংলাদেশিরা নাচা শুরু করে দিয়েছে। তারা বলছে ভারতের অহংকার চূর্ণ হয়ে গেল, ভারত পরপর দুটা টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলেছে, এবারে ভারত ছিটকে গেল, ভারত খেলতে পারছে না। ভারত কেন কোয়ালিফাই করতে পারলো না সেটা পরের কথা, বাট বাংলাদেশ আনন্দের শেষ নেই। আর আমার দুঃখ এই কারণে লাগছে, একজন বিতর্কিত মানুষকে কোচ করা হলো। আগে হ্যাঁ, গৌতম গম্ভীরকে বহু মানুষই পছন্দ করেন না এবং গৌতম গম্ভীর কোচ হওয়ার পর থেকে প্রতিটা ভারতীয় ফ্যান্সের মধ্যে কোথাও না কোথাও একটা ছিল যে এবারে হয়তো টিমটা সর্বনাশ হয়ে যাবে, এবং সেটাই হলো। একটা টিম যে কিনা 12 বছর কন্টিনিউ হোম সিরিজ জিতে এলো, হঠাৎ করে সেই টিমটা নিউজিল্যান্ডের মতো একটা টিমের কাছে তিনটা ম্যাচ হেরে গেল। যদি তিনটা ম্যাচ ভারত না হারতো তাহলে আজ কিন্তু ভারতকে কেউ আটকাতে পারতো না, তারা কোয়ালিফাই করে যেত, তাহলে কিন্তু আর সমস্যা হতো না। ভারত সুন্দর কোয়ালিফাই করে যেত, অস্ট্রেলিয়ার জায়গায় ভারতই কোয়ালিফাই করতো। সেখানে যদি 5টা ম্যাচের মধ্যে একটা জিতে গেছে, একটা ড্র হয়ে গেছে, বাকি একটা ম্যাচ জিতে গেছে, ওতেই কিন্তু ভারত অনায়াসে কোয়ালিফাই করতো, কোনো অসুবিধা হতো না। কিন্তু গৌতম গম্ভীর কোচ হওয়ার পর থেকে দেখতে পেয়েছি শ্রীলঙ্কার মাটিতে গিয়ে ভারত হেরেছে, নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে হেরেছে, বাংলাদেশের কাছে জিতেছে। সেটা আমি বাংলাদেশকে টিমই ভাবি না, বাংলাদেশকে আমি একটা কোনো টিমের পর্যায়ে দেখি না, তাই তার সঙ্গে জেতাটাকে আমি জেতা মনে করি না। কিন্তু শ্রীলঙ্কার কাছে হেরে যাওয়া এবং এমন একটা টিম যে কিনা গতবারে বর্ডার গাভাস্কার ট্রফি জিতে এসেছিল, সে টিমটা কি করে এইভাবে ল্যাজে গোবরে হয় আমার মাথায় আসছে না। ব্যাটিং লাইন আপ পুরোপুরি একদম ভেঙে পড়েছে। ব্যাটিং লাইন আপের ব্যর্থতার কারণে কিন্তু ম্যাচটা ভারত হেরেছে এবং এর আগের ম্যাচটাও ভারত ওই ব্যাটিং ব্যর্থতার জন্য হেরেছে। এর আগে যে ম্যাচটা ভারত হারলো সেটা তো একদম মানে কী বলবো, আমার এতটাই খারাপ লেগেছে যে এত সুন্দর একটা সুযোগ ছিল সেটাও ভারত জিততে পারলো না। এবং আজকের ম্যাচটা কিন্তু ভারত বাঁচিয়ে নিতে পারতো, বাঁচিয়ে নিলে হয়তো চান্সটা আরও বেড়ে যেত।
কিন্তু সেটাও হলো না। আর বর্তমানে যা পরিস্থিতি, হয়তো শেষ টেস্ট ম্যাচটা ভারত হেরে যাবে, তখন ভারতের পয়েন্ট দাঁড়াবে 50, মানে ভারত পুরোপুরি ডিসকোয়ালিফাই হয়ে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এবং অস্ট্রেলিয়া যদি পরের দুটো ম্যাচ হেরেও যায় তবুও তারা কোয়ালিফাই করে যাবে, সেখানে ভারতের থেকে শ্রীলঙ্কা এগিয়ে থাকবে, এমন একটা পরিস্থিতি। কাজেই আমার মন এমনি ভালো নেই, খুব খারাপ, কেননা এই ভিডিওটা অনেক আগেই দিতাম, মন খুব খারাপ ছিল, তাই ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। শুধু একটা কথাই বলতে পারি, ভারতীয় cricket ফ্যান্স এবং ভারতীয় সমর্থকদের জন্য কিছু বলার নেই, কারণ এটা খুবই হতাশজনক একটা ব্যাপার, হতাশজনক একটি ঘটনা। এত সুন্দর একটা সুযোগ ছিল ভারতের কাছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার, এবং ফাইনালটা জিততেও পারতো ভারত। সেখান থেকে ভারতের এই অবস্থায় করুণ অবস্থা মেনে নেওয়া যায় না কোনোভাবেই। আর এটা দেখে কাংড়ারা এত নাচানাচি করছে, ইচ্ছা করছে সামনে পেলে সবকটাকে টিপে মারে, আর কিছু না, এমনই বিরক্তি লাগছে। কেননা এই কাংড়ারা নিজেরা তো খেলতে পারে না, কখনো কিছু খেলতে জানেই না, cricket ওরা পারে না। রিসেন্টলি ওরা অনূর্ধ্ব এশিয়া কাপ জিতে গেছে, তাই নিয়ে তো অনেক নাচানাচি কোদাকুদি করলো, সেই নিয়ে আমি ভিডিও দেবো ভেবেছিলাম, বাট দেইনি। সেই একই অবস্থা, বাংলাদেশের কাছে ভারতীয় cricket দল হেরে গেছে, সেই নিয়ে আমি ভিডিও দেইনি। আর আজকের এই অবস্থা, আজকে ভিডিও দিলাম কেন? কারণ এটা একটা বড় ইভেন্ট, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ। অনূর্ধ্ব এশিয়া কাপ যেটা, অনূর্ধ্ব 19 এশিয়া কাপ, ওটা নিয়ে অতটা মাথা ব্যথা নেই, বাট এটা একটা টেস্ট ম্যাচ এবং টেস্টের শিরোপা জয়ের সুযোগ ছিল ভারতের কাছে। ভারত গতবারের ওয়ার্ল্ড কাপ ফাইনালটা হেরেছে, তারপর টি20 ওয়ার্ল্ড কাপ জিতেছে, দেখেছি আমরা, খুব সুন্দর জিতেছে। এবারে যে ফাইনালটা খেলার সুযোগ ছিল সেটাও ভারত সুযোগটা হারালো। ব্যাটিং ব্যর্থতার জন্যই এটা হারিয়েছে এবং গৌতম গম্ভীরের কোচিংয়ের ওপর প্রশ্ন তুলে দিচ্ছে। কেননা এরপরে আমার মনে হয় না গৌতম গম্ভীরের মতো একজন কোচকে ইন্ডিয়া টিমের সঙ্গে রাখা উচিত। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যারা গৌতম গম্ভীরের ফ্যান আছো, একটু চিন্তাভাবনা করে দেখো যে গৌতম গম্ভীর এসে indian cricket team এর ভালো করলো না খারাপ করলো। এর আগে যখন রাহুল দ্রাবিড় ছিল তখন টিমটার পারফরমেন্স কী ছিল আর এখন কী অবস্থা হয়েছে। নিউজিল্যান্ডের মতো টিমের কাছে লেজে গোবরে হয়ে হারতে হয়েছে, তা আবার হোম সিরিজে একটাও জিততে পারেনি। আর এই বর্ডার গাভাস্কার ট্রফিতে একটা ম্যাচ জিতেছে, একটা ড্র করেছে, সেটা যদি সফলতা মনে করো তাহলে আমি বলবো তুমি একটি অন্ধভক্ত, তোমার চোখে কাপড় বেঁধে দিয়েছে, সেই কাপড় ছেড়ে ফেলে দেখো কোনটা ঠিক কোনটা ভুল। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।